বিসমিল্লাহ রহমান রাহিম। দর্শক, আজ 29শে ডিসেম্বর 2024 সাল রোজ রবিবার। দর্শক, আজ দেখাবো ঝিনাইদহের ঐতিহ্যবাহী ছাগলের হাট। আজকে ছাগলের বাজার কত করে বিক্রি হচ্ছে, ছাগলের দাম দর কত যাচ্ছে তা ভিডিও চিত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই পারলে কমেন্ট করে জানাবেন। দর্শক দেখুন আজকে সেই ঝিনাইদহের নতুন হাট খোলার ঐতিহ্যবাহী ছাগলের হাট।
আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসেছেন ছাগল?
ছাগল তিনটে আনিলাম, একটা বেশি।
তিনটে আনিছিলেন, দুটো আছে। এই দুইটা ছাগল কয় টাকা চাচ্ছেন?
চাচ্ছি 10,000।
দামটা হয়েছে?
ওই 8,000।
8,000 টাকা দাম হয়েছে। 8,000 টাকা দাম হয়েছে। ভাইয়ার হাতে একটা ছাগল আছে দেখি। ভাইয়া ভালো আছেন? দিচ্ছি, দেরি করেন। দেখি আপনার ছাগলটা দেখান। একটা আছে শুধু?
একটা ভাই।
ভাই কত চাচ্ছেন?
7.5।
হ্যাঁ, দামটা হয়েছে?
7,500। হয়েছে।
ও, কত হলে ছাড়বেন?
6,000 টাকা।
দেখাবো ছাগল। ভাইয়া দুটো নিয়ে আসেন। ভাইয়ার হাতে করুক ভাবটা লাভের জন্য যেতে। ভাই কত চাচ্ছেন দুটো?
দুটো আছে 12.5।
12,500 টাকা। দামটা হয়েছে?
দাম হয়েছে।
কত দাম হয়েছে?
10.5, 11, 10।
10,500, 11,000 টাকা দাম হয়েছে। দেখাবো দুটো ছাগল। বা কত হলে ছাড়বেন?
আমি তো 11.5 ছাড়লে ছাড়তাম।
11.5, 12 হলে ছেড়ে দেবেন। ছোট ভাইয়া কিনে আছেন? ভাইয়া একটা শুধু? ও আপনার না।
কত?
কার বাচ্চাটা? ও
3,000।
ভাইয়া
দাম আছে কাকা, দাম বলে নেন। 500 টাকা দেন, দেন 200 টাকা কিনা ছাগল, যেরকম দাম বলেন।
ভাইয়া এই বাচ্চাটা কত চাচ্ছেন আপনি?
চাচ্ছি 4,000 টাকা।
4,000 টাকা। উনি দাম দিয়েছে কত?
3,000। 3,000।
3,000 টাকা দাম দিয়েছে। ভাইয়া খুব সুন্দর বাচ্চা। আপনার বাসা কোথায়?
মহেশপুর।
মহেশপুর থেকে এসেছেন? আর একটা ছাগল দেখান। করে নিয়েছেন তিনটে। আপনাদের মহেশপুরের বিদেশিরা দেখে আমার ভিডিও, আপনাদের কথা বলে। হ্যাঁ, আমার বাসা মহেশপুর। ভাইয়া আপনি কটা ছাগল নিয়ে এলেন? পাঁচটা। তিনটে আছে?
না, এই পাঁচটায় আছে বর্তমান, পাঁচটায় আছে, এখন বেশি নিয়ে একটা।
পাঁচটায় আছে। আপনি কি প্রতি হাটবারে হাটবারে আসেন?
হ্যাঁ আসে।
ঝিনাইদহের হাটটা কেমন, ছাগলের হাটটা?
ভালো, খারাপ না আর কি।
আপনি তো অনেক দূর থেকে আসেন ভাইয়া, ভালো ব্যবসা হয় তো?
হয় হয়, টুকটাক হয়।
ও, আপনার নামটা কি?
দুর্জয়। দুর্জয়।
আচ্ছা, মহেশপুর কোন কোন থানা আপনাদের? না ওই কোন পোস্ট অফিস বলেন?
মহেশপুর থানা। মহেশপুর থানা।
মহেশপুর থানা ইউনিয়ন বলেন?
ও সব বোঝে না।
কেউ বলে না, লজ্জা করছে ভাইয়া আপনাদের। একটা ছাগল নিয়ে এসে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
একটা নিয়ে এসেছেন?
একটা।
কত চাচ্ছেন ছাগলটা?
10.5।
10,500 টাকা চাচ্ছে। দেখি 10,500 ছাগলটা আমরা দেখবো। দামটা হয়েছে?
ওই হবে।
কত দাম হয়েছে?
8, 8.5।
আ
8।
8.5।
8, 8.5। একটু ছোট করে কথা বলছে আমি রবি মানুষ তো। ভাইয়া ভালো আছেন? কটা নিয়েছেন ভাইয়া?
পাঁচটা নিয়েছিলাম।
পাঁচটা। দুটো আছে ভাইয়া?
হ্যাঁ, দুইটা আছে।
এই দুইটা ছাগল কত চাচ্ছেন?
এইটা একদম, এটা আর একদম।
ওইটা কত চাচ্ছেন? এইটা
এটা চাচ্ছে 16.5।
16,500 টাকা চাচ্ছেন। ভাই গোশ কয় মণ, কয় কেজি হবে না ভাই? দামটা হয়েছে?
দাম হয়েছে ভাই 14,000।
কত দাম হয়েছে ভাইয়া? আহা, 14,000 টাকা দাম হয়েছে। ভাইয়া কত হলে ছাড়বেন?
15।
15 হলে ছেড়ে দেবে। ভাই করে নিয়েছেন একটা?
পাঁচটা নিচে ভাই।
এই ছাগলটা তো খুব সুন্দর ছাগল ভাই, এটা দেখছি তো সাদা রঙের
হ্যাঁ, এই খাসি স্যার।
খাসি ছাগল, সাদা রঙের। ভাই এই সাদা রঙের খাসি ছাগলটা কত চাচ্ছেন?
15.5 ভাই।
15,500 টাকা চাচ্ছেন। হ্যাঁ, দেখাবো 15,500 টাকা দামের ছাগল। ভাই দাম টাম কি হয়েছে?
হ্যাঁ, হয়ে 13,500 টাকা দাম।
কত দাম হয়েছে? 13,500 টাকা দাম হয়েছে। কত হলে ছাড়বেন?
14,500 হলে বিক্রি কর।
14,500 টাকা হলে বেশি দেবে। ভাই বাসা কোথায়?
75।
কোটচাঁদপুর থেকে এসেছে ঝিনাইদহ। অনেকদিন ধরে ব্যবসা করেন ভাইয়া? কি নাম ভাইয়ার?
হ্যাঁ, অনেক। মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ ভাইয়ের সাথে কথা বললাম। এখন আর দুটো ছাগল দেখবো। ভাইয়া ভালো আছেন? ভাই দুটো নিয়ে এসেছেন? দুটো খাসি ছাগল কত চাচ্ছেন?
এটা তো 18.5
11,500 টাকা চাচ্ছেন।
18,500।
18,500 টাকা চাই। দামটাও হয়েছে
14, 14.5, 15।
14, 14.5, 15। ভাই বাজার কেমন যাচ্ছে আজকে ছাগলের বাজার?
আর ছাগলের বাজার কম ভাই।
কম আজকে একটু। ও ভাই বাসা কোথায়?
সরোজগঞ্জ।
সরোজগঞ্জ থেকে এসেছে ভাই।